শ্রীমঙ্গল সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার একটি অন্যতম প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্যের স্থান। এখানে দেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে। প্রিয় বন্ধুরা, গত পর্বে আমরা দেখিয়েছিলাম সিলেট থেকে শ্রীমঙ্গল ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা। আজকের ভিডিওতে দেখতে পারবেন শ্রীমঙ্গলের প্রাকৃতিক দৃশ্য এবং একদিনের শ্রীমঙ্গল ভ্রমণের অভিজ্ঞতা। আমরা শ্রীমঙ্গল রেল স্টেশনে নেমে প্রথমে একটি সিএনজি রিজার্ভ করি। তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে আমাদেরকে শ্রীমঙ্গলের কয়েকটি দর্শনীয় স্থান ঘুরে দেখানোর জন্য আমাদের কাছে ভাড়া দাবি করে এক হাজার টাকা। দর কষাকষির পর মাত্র ছয়শো টাকা একটি সিএনজি রিজার্ভ করি। স্টেশনের সামনে অসংখ্য সিএনজি দেখতে পাবেন, আপনারা এখান থেকেও ভাড়া করতে পারবেন। তবে একটু সামনে হাঁটলেই বাজারে অনেক সিএনজি এবং চাঁদের গাড়ি রয়েছে। চাঁদের গাড়ির ভাড়া অনেক বেশি। যারা গ্রুপ ট্যুরে আসবেন আপনারা চাঁদের গাড়ি ভাড়া করে দুই থেকে তিন হাজার টাকায় সারাদিন ঘুরতে পারবেন। অতঃপর আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানে পৌঁছাই। এখানে প্রবেশ ফি একশত বিশ টাকা। আমাদের সময় স্বল্প হওয়ায় এর ভিতরে প্রবেশ করিনি। এটি একটি সংরক্ষিত বনাঞ্চল, যেখানে বিভিন্ন প্রজাতির প্রাণী ও উদ্ভিদ দেখা যায়। বাংলাদেশের প্রধান বনভূমি লাউয়াছড়া জাতীয় উদ্যান। শ্রীমঙ্গলের সবচেয়ে বড় আকর্ষণ হলো সবুজ চা বাগান। এখানে দেশের সবচেয়ে পুরনো ও বিখ্যাত চা বাগান রয়েছে। চা বাগানের মনোরম পরিবেশ ও পাহাড়ি পথ পর্যটকদের মুগ্ধ করে। বাংলাদেশের চা শিল্পের প্রাণকেন্দ্র হচ্ছে শ্রীমঙ্গল। বিশাল চা বাগান আর তার সবুজের সমারোহ মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। এখানকার টি রিসোর্টে বসে চায়ের স্বাদ গ্রহণ ভ্রমণের অন্যতম বিশেষ মুহূর্ত হতে পারে। চা বাগান দেখতে দেখতে আমরা পৌঁছাই দার্জিলিং টিলায়। তবে বলে রাখি, দার্জিলিং টিলায় যাওয়ার আগে নির্দিষ্ট জায়গায় গাড়ি পার্কিং করে যেতে হয়। সংরক্ষিত এলাকায় গাড়ি প্রবেশ একেবারেই নিষিদ্ধ। পার্কিং স্থান থেকে দার্জিলিং টিলা প্রায় পনেরো থেকে বিশ মিনিট দূরত্বের রাস্তা। এখানে আপনারা উঁচু টিলা থেকে চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
চা বাগান ছাড়াও শ্রীমঙ্গলের দর্শনীয় স্থানসমূহের মধ্যে রয়েছে মাধবকুণ্ড জলপ্রপাত, হামহাম জলপ্রপাত, Baikkar bill, লাউয়াছড়া জাতীয় উদ্যান, দার্জিলিং টিলা এবং আরও অনেক দর্শনীয় স্থানসমূহ। আপনি যদি সবখানের মুগ্ধতা উপভোগ করতে চান তবে আপনাকে শ্রীমঙ্গলে রাতে থাকার প্ল্যান করে আসতে হবে। প্রিয় বন্ধুরা, এখন আমরা আছি শ্রীমঙ্গলের দার্জিলিং টিলা। এখানে শ্রীমঙ্গলের নয়নাভিরাম দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় দশ মিনিট হেঁটে আমরা আসছি এখানে। শ্রীমঙ্গলে থাকার জন্য অনেক হোটেল ও রিসোর্ট রয়েছে। সবচেয়ে ব্যয়বহুল রিসোর্ট হলো গ্র্যান্ড সুলতান, যা শ্রীমঙ্গলের হোটেলগুলোর মধ্যে বিখ্যাত। এছাড়াও আরও ছোটো বড় অনেক হোটেল ও রিসোর্ট রয়েছে। দুই থেকে তিন হাজার টাকায় আপনি একদিন থাকতে পারবেন। খাবারের জন্য এখানকার চায়ের পাশাপাশি সাতরঙ্গা চা, স্থানীয় মাছ, পাহাড়ি খাবার অন্যতম। আপনি যদি সিলেট অথবা ঢাকা থেকে শ্রীমঙ্গল ট্রেনে যাতায়াত করেন তাহলে আগে থেকেই টিকিট বুক করুন, জানালার পাশে বসার চেষ্টা করুন, তাহলে পুরো যাত্রাটা উপভোগ করতে পারবেন। সঙ্গে নাস্তা ও খাবার পানি রাখুন। শ্রীমঙ্গলে ঘোরার আগে থেকেই হোটেল বা রিসোর্ট বুক করে রাখুন। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন এবং শান্ত পরিবেশে কিছু সময় কাটাতে চান তবে শ্রীমঙ্গল হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য। শ্রীমঙ্গলে গেলে আপনি পাবেন অফুরন্ত সবুজের ছোঁয়া, পাহাড়ি পথের সৌন্দর্য এবং নির্জনতার এক স্বর্গরাজ্য। শ্রীমঙ্গল শুধু চা বাগানের জন্যই নয়, রেইন ফরেস্ট, হ্রদ ও আদিবাসী সংস্কৃতির জন্য বেশ সমৃদ্ধ।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।